সন্দেশখালির খুলনা হাসপাতাল আধুনিকীকরণে নজরদারি বিধায়কদের। সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মানুষের ভরসা সন্দেশখালির খুলনা হাসপাতাল। বহুদিন ধরেই এলাকাবাসীদের দাবি ছিল এই হাসপাতাল আধুনিকীকরণ ও প্রসূতি বিভাগের সূচনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে তিরিশে ডিসেম্বর সন্দেশখালীর জনসভা থেকে ঘোষণা করেন খুলনা হাসপাতালকে আধুনিক রূপে গড়ে তোলা হবে। সেই মতো দু হাজার পঁচিশ সালের উনিশে মার্চ আট কোটি টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। সেই বরাদ্দ অর্থে ইতিমধ্যেই শুরু হয়েছে হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের কাজ। মুখ্যমন্ত্রীর নির্দেশে সম্প্রতি কাজের অগ্রগতি খতিয়ে দেখতে খুলনা হাসপাতালে পরিদর্শনে যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো ও হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। হাসপাতালে উপস্থিত হয়ে দুই বিধায়ক চিকিৎসক ও রোগীর পরিবারের সঙ্গে কথা বলেন। হাসপাতালের বিভিন্ন সমস্যাও শোনেন তারা। পরিদর্শনের পর পুরো বিষয়টি লিখিত আকারে সংগ্রহ করে স্বাস্থ্য দপ্তর ও জেলা শাসকের সঙ্গে পর্যালোচনার আশ্বাস দেন। উল্লেখ্য, এতদিন হাসপাতালে মাত্র তিরিশটি বেড ছিল। আধুনিক সুযোগ সুবিধা এবং প্রসূতি বিভাগের অভাবে রোগীদের বসিরহাট বা কলকাতায় পাঠাতে হতো। নতুন উদ্যোগে সুন্দরবনের মানুষদের স্বাস্থ্য পরিষেবায় আশার আলো দেখছেন সকলে। সন্দেশখালী থেকে আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
সন্দেশখালী গ্রামীণ হাসপাতাল, অর্থাৎ খুলনাতে এই যে হাসপাতালটা আছে সেটা হ্যাঁ সন্দেশখালীর গ্রামীণ হাসপাতাল, সেটা মুখ্যমন্ত্রী সন্দেশখালীর মাটিতে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে এটা ষাট বেডের হবে এবং সঙ্গে সঙ্গে তিনি মন্ত্রিসভায় ষাট বেডের জন্য অনুমোদন করেন এবং আট কোটি টাকা সতেরোই মার্চ আট কোটি টাকা স্যাংশন করেছেন, যেখানে এখানে নতুন কিছু তৈরি হবে, সিজারিয়ান হবে এবং আধুনিক হাসপাতাল হিসেবে এটা গড়ে উঠবে। সেই জন্য হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এবং আমরা এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ সবাই মিলে এখানে একটু ইন্সপেকশন এসেছি। এখানে লোকাল কী সমস্যা আছে, আরও কী কী পরিকাঠামো তৈরি করতে হবে, কী কী রোগী স্বাচ্ছন্দ্য কী আছে, সে তাদের সুবিধা অসুবিধা গিয়ে সব দেখার জন্য এখানে ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, স্টাফদের সঙ্গে কথা বললাম এবং এখানে দাঁড়িয়ে কী কী সমস্যা আছে সেগুলো আমরা নোট ডাউন করলাম এবং পরবর্তীকালে জেলা স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে বসে সেগুলো আমরা আরও কিছু নতুন কিছু করার পরিকল্পনা করার জন্য আজকে এসেছি। এবং যেহেতু মুখ্যমন্ত্রী নিজে এই হাসপাতালকে কেন্দ্র করে এখানে যে আট কোটি টাকা দিয়েছেন, সঙ্গে সঙ্গে এখানে নতুন ডাক্তার পাঠিয়েছেন, একজন গাইনো ডাক্তার পাঠিয়েছেন, একজন অ্যানেস্থেশিয়া বিভাগের ডাক্তার পাঠিয়েছেন, সঙ্গে সঙ্গে এখানে আরও কিছু স্টাফ মানে প্যাটার্ন তৈরি হয়েছে, যেখানে কিছুদিনের মধ্যে সব আসবে এবং এই হাসপাতালটাকে আরও আধুনিক এবং মানুষের পরিষেবার উপযোগী করে তুলবেন। এই জন্যই আজকে আসা।
দেখুন, আমরা মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই হসপিটালের উন্নতিকল্পে আট কোটি টাকা দিয়েছেন। এখানে বর্তমান যে তিরিশ বেড হসপিটাল আছে এটাকে ষাট বেডে উন্নীত করলেন উনি, এবং তার পরিকাঠামো করতে গেলে বর্তমান ইনফ্রাস্ট্রাকচারটাকে আরও উন্নত করতে গেলে যেটা করণীয় সেই ব্যাপারে উনি উদ্যোগী হয়েছেন। এবং সেখানে মাননীয় বিধায়ক সুকুমার মাহাতো এবং আমি এই এলাকার উন্নয়নে দিদি যে কথা আমাদেরকে জানিয়েছিলেন বা দিদি সন্দেশখালিতে এসে মানুষের যে কথা দিয়েছিলেন সেই কথা রক্ষার্থে এতৎ মানুষের স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্যে তিনি উদ্যোগী হয়েছেন। এটা আমাদের গ্রামীণ এলাকার মানুষের কাছে একটা শুভ বার্তা। সুতরাং এখানকার ডাক্তারবাবুরা এই উদ্যোগটা কেমনভাবে নিয়েছেন, আগামী দিনে এটার পরেও আরও কি করা দরকার আছে মানুষের জন্যে, বর্তমান এর পরেও কি অসুবিধাগুলো আছে, এগুলো সরজমিনে আজকে সুকুমারবাবু আমি নিজে ঘুরে ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে এবং হসপিটালের সমস্ত কর্মচারী ফেডারেশনের লোকজন যারা আছেন তাদেরও সঙ্গে কথা বললাম বা সমস্ত স্টাফদের সঙ্গে কথা বললাম। বলার পরে আমরা জানতে পারলাম, সমস্ত বিষয়ে অবগত হলাম। এগুলো নিরসন করতে গেলে আমরা পরবর্তী পর্যায়ে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যেমন কথা বলবো, ডিএম এর সঙ্গেও কথা বলবো যেমন, তেমনি আগামী বিধানসভা বাদল অধিবেশন আছে, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আমাদের এখানকার অসুবিধার কথা জানাবো।